হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো সাবভাইরাল সত্তা নিয়ে, যেখানে আছে ভিরয়েডস, প্রিয়নস এবং স্যাটেলাইট। সো প্রথমে আমরা জানবো হচ্ছে আজকে ভিরয়েডস নিয়ে। চলো, ভিরয়েডস দ্বারা আসলে আমরা কি বুঝি। প্রথমে আমরা যদি ভিরয়েডস নামটার দিকে লক্ষ্য করি, ভিরয়েডস, দেখো এই শব্দটা দ্বারা মিন করতেছে, ভির দ্বারা মিন করতেছে ভাইরাসকে, ভির দ্বারা মিন করতেছে ভাইরাসকে, অয়েড সদৃশ বা মতো, তার মানে ভাইরাসের মতো সত্তাকে বলতেছে কি ভিরয়েডস। দেখো আমরা একটা ভাইরাস বলতে আসলে কি বুঝি। ভাইরাসের বাইরে থাকে একটা প্রোটিনের আবরণ, যেই প্রোটিনের আবরণকে তোমরা বলো হচ্ছে ক্যাপসিড, এবং এর ভেতরে থাকে হচ্ছে তোমার নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিডটা হতে পারে ডিএনএ ভাইরাসের ক্ষেত্রে অথবা আরএনএ, ঠিক আছে। কিন্তু ভিরয়েডসের ক্ষেত্রে আসলে কি হয় দেখো, ভিরয়েডসের মধ্যে কোনো প্রোটিনের আবরণ বা ক্যাপসিড থাকে না এবং শুধুমাত্র একটা নিউক্লিক অ্যাসিড থাকে। এই নিউক্লিক অ্যাসিডটা মূলত হচ্ছে আরএনএ, নিউক্লিক অ্যাসিডটা হচ্ছে আরএনএ। এই আরএনএটা হচ্ছে কীরকম? বৃত্তাকার। এটা হচ্ছে তোমার একটা কি আরএনএ? বৃত্তাকার, বৃত্তাকার আরএনএ। যেই বৃত্তাকার আরএনএটা কি তৈরি করতে পারে? সংক্রমণ ঘটাতে পারে বা রোগ তৈরি করতে পারে। তার মানে হচ্ছে বুঝো, তাহলে ভিরয়েডস কি? ভিরয়েডস হচ্ছে কোনো প্রোটিন আবরণ থাকবে না, শুধুমাত্র একটা বৃত্তাকার আরএনএ যেটা কি তৈরি করতে পারে? রোগ সৃষ্টি করতে পারে। এবং সংক্রমণ কোথায় ঘটাতে পারে? শুধুমাত্র উদ্ভিদ দেহে, শুধুমাত্র উদ্ভিদ দেহে। তাহলে তারা উদ্ভিদের রোগ তৈরি করতে পারবে, আর কোথাও পারবে না। তাহলে আমরা কি বলতে পারি? দেখো ভিরয়েডস নিয়ে আমরা যদি লিখতে চাই তাহলে লিখতে পারি হচ্ছে সংক্রামক, সংক্রামক, সংক্রামক আরএনএ হচ্ছে তোমার কি? সংক্রামক আরএনএ হচ্ছে ভিরয়েডস। এবং লিখতে পারি এই আরএনএটা হচ্ছে ভিরয়েডসের আরএনএটা হচ্ছে তোমার একসূত্রক, একসূত্রক, ভিরয়েডস হচ্ছে একসূত্রক আরএনএ এবং বৃত্তাকার, বৃত্তাকার, ঠিক আছে। এবং এটা ভাইরাস থেকে ক্ষুদ্র, যেহেতু ভাইরাসের বাইরে একটা প্রোটিনের আবরণ থাকে, যেহেতু এখানে কোনো প্রোটিনের আবরণ নাই, সেজন্য ভিরয়েডসটা হচ্ছে ভাইরাস থেকেও ক্ষুদ্র, এটা হচ্ছে ভাইরাস থেকেও ক্ষুদ্র, ঠিক আছে। এবং এটা শুধুমাত্র কোথায় রোগ তৈরি করতে পারে? এটা শুধুমাত্র রোগ তৈরি করতে পারে হচ্ছে উদ্ভিদ দেহে, উদ্ভিদ দেহে। তাহলে আমরা ভিরয়েডসের সংজ্ঞা যদি একদম ডিটেলসে বলতে চাই তাহলে কি বলতে পারি? ভিরয়েডস হচ্ছে সংক্রামক আরএনএ বা বলতে পারি একসূত্রক বৃত্তাকার আরএনএ, যা ভাইরাস থেকেও বহুগুণে ছোট বা ক্ষুদ্র এবং শুধুমাত্র উদ্ভিদ দেহে রোগ তৈরি করতে পারে, তাকে আমরা বলবো হচ্ছে কি ভিরয়েডস। এখন দেখো এই ভিরয়েডস বা সংক্রামক আরএনএ ফাইব্রিলের প্রথম যে দুইজন বিজ্ঞানী এটা আবিষ্কার করেছে বা ব্যাখ্যা করেছে, ওনারা হচ্ছে ভিরয়েডসের আবিষ্কারক দুইজন বিজ্ঞানী। ওনাদের মধ্যে আছে একজন থিওডর ডাইনার এবং আরেকজন হচ্ছে WS রেইনার, এই দুইজন বিজ্ঞানী হচ্ছে ভিরয়েডস আবিষ্কার করেন, আমরা এটা মনে রাখবো, ঠিক আছে। এখন ভিরয়েডস দেখো শুধুমাত্র উদ্ভিদ দেহে রোগ তৈরি করতে পারে, তো ভিরয়েডস দ্বারা সৃষ্ট রোগগুলা কি কি আসলে যদি আমরা একটু দেখি, তাহলে ভিরয়েডস দ্বারা সৃষ্ট রোগ প্রথমে হচ্ছে একটা নারকেল গাছের একটা রোগের কথা তোমাদের বইয়ে উল্লেখ আছে, সেটা হচ্ছে নারকেলের ক্যাডাং ডিজিজ, বা এটাকে ক্যাডাং ক্যাডাং ডিজিজও বলে। কেন ক্যাডাং বলা হচ্ছে আমরা এটা দেখব, এটাকে বলা হচ্ছে ক্যাডাং ক্যাডাং ডিজিজ। দেখো ক্যাডাং শব্দটা হচ্ছে ফিলিপাইনের একটা ভাষা থেকে এসেছে, যার অর্থ হচ্ছে হলুদ বা বিবর্ণ হয়ে যাওয়া, হলুদ বা বিবর্ণ হয়ে যাওয়া। নারকেলের মধ্যে ভিরয়েড দ্বারা যদি ক্যাডাং ক্যাডাং এই ডিজিজ বা রোগটা হয় তখন কি হয়, নারকেলের পাতা হলুদ হয়ে যায় এবং নারকেলের ফলন কমে যায়, ঠিক আছে। এছাড়াও তোমাদের বইয়ে এই রোগের কথা উল্লেখ আছে, এটা বিশেষ করে মনে রাখবা। এছাড়াও আরও অনেক রোগ হয়ে থাকে, যেমন ধরো আলুর মধ্যে হয়ে থাকে potato spindle tuber disease, অর্থাৎ এইটা হলে টিউবার বা আলুটা কি হয়ে যায়, স্পিন্ডল বা একটু লম্বাটে হয়ে যায় এবং ছোট হয়ে যায়। এছাড়াও তোমার সাইট্রাস, সাইট্রাস বলতে বোঝাচ্ছে হচ্ছে লেবু জাতীয় গাছের মধ্যে সাইট্রাস এক্সোকর্টিস ডিজিজ হয়ে থাকে, যে রোগ হলে লেবুর বা সাইট্রাস উদ্ভিদ লেবু জাতীয় গাছের তোমার বাকলটা ফেটে যায়। তাহলে এই রোগের কথা আমাদের বইয়ের উল্লেখ আছে। এছাড়াও আরও অনেক রোগ, যেমন ধরো পটেটো স্পিন্ডল টিউবার ডিজিজ হয়ে থাকে ভিরয়েড দ্বারা, এবং সাইট্রাস এক্সোকর্টিস ডিজিজ হয়ে থাকে ভিরয়েড দ্বারা। তাহলে আমরা ভিরয়েড দিয়ে আসলে কি কি বুঝলাম যদি আমরা এক নজরে একটু দেখি। দেখো ভিরয়েড শব্দটা দ্বারা প্রথমে আমরা কি বুঝলাম, এটা হচ্ছে ভির মানে হচ্ছে ভাইরাস, অয়েডস মানে হচ্ছে সদৃশ, তার মানে ভাইরাস সদৃশ, কিন্তু ভাইরাস না, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি এটা ভাইরাসের মতো প্রোটিন আবরণ থাকে না, শুধুমাত্র একটা বৃত্তাকার আরএনএ, যে বৃত্তাকার আরএনএ সংক্রমণ ঘটাতে পারে বা রোগ তৈরি করতে পারে শুধুমাত্র উদ্ভিদ দেহের মধ্যে। সো এটা হচ্ছে সংক্রামক আরএনএ, একসূত্রক বৃত্তাকার, ভাইরাস থেকেও ক্ষুদ্র এবং শুধুমাত্র উদ্ভিদ দেহে রোগ তৈরি করতে পারে, এবং দুইজন বিজ্ঞানী আবিষ্কার করছে, ওনাদের নাম মনে রাখবা। এরপর বিশেষ একটা রোগের কথা মনে রাখবা, সেটা হচ্ছে ক্যাডাং ক্যাডাং ডিজিজ অফ কোকোনাট, যেটা নারকেলের মধ্যে ক্যাডাং রোগ হয়ে থাকে। ক্যাডাং শব্দের অর্থ হচ্ছে হলুদ বা বিবর্ণ হয়ে যাওয়া। এই রোগ হলে, নারকেলের ক্যাডাং রোগ হলে নারকেলের পাতা হলুদ হয়ে যায়, সেজন্য এই নামটা এরকম আসছে। আর পটেটো স্পিন্ডল টিউবার, টিউবার মানে হচ্ছে আলুকে বোঝাচ্ছে, আর স্পিন্ডল হচ্ছে সরু হয়ে যায় বা লম্বাটে হয়ে যায় বা ছোটো হয়ে যায়। সাইট্রাস এক্সোকর্টিস, ঠিক আছে, এক্সোকর্টিস অর্থাৎ বাইরের যে বাকল, বাকলটা ফেটে যায় এই সাইট্রাস এক্সোকর্টিস ডিজিজ হলে, যেটাও তোমার কার দ্বারা হয়ে থাকে, ভিরয়েড দ্বারা হয়ে থাকে। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পারছো।
ভাইরাল সত্তা।
প্রিয়নস নিয়ে কথা বলবো। সো প্রিয়নস নিয়ে যদি আমরা কথা বলি, প্রথমে দেখি আমরা আসলে প্রিয়নস এই নামটা দ্বারা আসলে কি বোঝাতে চাচ্ছে। দেখো এখানে PR দিয়ে বোঝাতে চাচ্ছে প্রোটিন গঠিত বা প্রোটিনেশিয়াস, প্রোটিন গঠিত, আর আই দিয়ে বোঝাচ্ছে হচ্ছে ইনফেকশাস, ইনফেকশাস, আর অন দিয়ে মিন করতেছে হচ্ছে পার্টিকেল, বা পার্টিকেল মানে হচ্ছে কণা। তার মানে এমন একটা কণা, প্রোটিন গঠিত কণা, যেটা কি তৈরি করতে পারে, রোগ তৈরি করতে পারে। তো আমরা আসলে ভাইরাসে দেখি হচ্ছে প্রোটিন আবরণ থাকে, ভিতরে থাকে নিউক্লিক অ্যাসিড। সো এক্ষেত্রে কোনো নিউক্লিক অ্যাসিড থাকবে না, এক্ষেত্রে শুধুমাত্র প্রোটিন। এই প্রোটিনটাই কি তৈরি করবে, রোগ তৈরি করতে পারবে, ঠিক আছে। তাহলে যদি এমন কোনো প্রোটিন যেটা রোগ তৈরি করতে পারে, সংক্রমণ ঘটাতে পারে, তখন তাকে আমরা বলবো প্রিয়নস। তাহলে প্রিয়নসের ব্যাপারে আমরা যদি একটু লিখি, সেটা হচ্ছে সংক্রামক প্রোটিন ফাইব্রিল, বা ফাইব্রিল মানে হচ্ছে তন্তু, কে আমরা কি বলবো, প্রিয়নস বলবো, ঠিক আছে। আচ্ছা, এখন এই প্রিয়নস বা এই প্রোটিন কণাটা দ্বারা সৃষ্ট রোগ হচ্ছে, এরা শুধুমাত্র উদ্ভিদ দেহে না, দুঃখিত, প্রাণী দেহে রোগ তৈরি করে। তাহলে প্রিয়নস শুধুমাত্র কোথায়, এটা একটু মনে রাখবো, সেটা হচ্ছে ওরা প্রাণী দেহে রোগ সৃষ্টি করে, উদ্ভিদ দেহে রোগ সৃষ্টি করে না, প্রাণী দেহে রোগ সৃষ্টি করে। আমরা ভিরয়েডসে দেখছিলাম আমরা হচ্ছে তারা উদ্ভিদ দেহে রোগ সৃষ্টি করে, কিন্তু প্রিয়নস রোগ সৃষ্টি করে হচ্ছে প্রাণী দেহে। এখন এই প্রিয়নস প্রাণীদেহের কোথায় রোগ সৃষ্টি করে যদি আমরা একটু দেখি, প্রিয়নস প্রাণীদেহের রোগ তৈরি করে হচ্ছে তোমার স্নায়ুতন্ত্রে। তাহলে প্রিয়নস স্নায়ুতন্ত্র রোগ তৈরি করে, স্নায়ুতন্ত্রের রোগ তৈরি করে। এখন স্নায়ুতন্ত্রের এই রোগটা মূলত হচ্ছে নিউরোডিজেনারেটিভ ডিজিজ, যেটা হচ্ছে নিউরনকে ধ্বংস করে। সেজন্য প্রিয়নস দ্বারা গঠিত রোগকে বলা হয় তাকে নিউরো, নিউরো দ্বারা বোঝাচ্ছে নিউরনকে, ডিজেনারেটিভ বা ডিজিজ, অর্থাৎ এমন একটা রোগ যেই রোগের কারণে নিউরন ডিজেনারেট হয় বা ধ্বংস হয়। তাহলে প্রিয়নস যে প্রোটিনটা স্নায়ুতন্ত্রের রোগ, অর্থাৎ স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে নিউরনকে ডিজেনারেট বা ধ্বংস করে, এই প্রিয়নস। তাহলে আমরা বুঝতে পারছি প্রিয়নস কোথায় আক্রমণ করে। এখন প্রিয়নস গঠিত অনেকগুলা রোগ আছে, তার মধ্যে মানুষের মধ্যে প্রিয়নস গঠিত কোন রোগগুলা হয়ে থাকে দেখো, মানুষের মধ্যে প্রিয়নস গঠিত দুইটা রোগ দেখা যায়, প্রধানত একটা হচ্ছে কুরু, ঠিক আছে। এই কুরু রোগটা হয় পাপুয়া নিউ গিনিতে উপজাতিদের মধ্যে কুরু এই ডিজিজটা দেখা যায়। কুরু শব্দটা হচ্ছে ওখানকার আঞ্চলিক শব্দ, যার অর্থ হচ্ছে কম্পন। এই রোগ হলে যে নিউরনের যে ধ্বংস হয় বা স্নায়ুতন্ত্রের যে ধ্বংস হয়, যার কারণে দেহের মধ্যে কম্পন বা কাঁপার একটা বৈশিষ্ট্য তোমার সিমটমস দেখা যায়, যার কারণে এই রোগের নাম হচ্ছে কুরু। কুরু শব্দের অর্থ হচ্ছে কম্পন। এখন এই পাপুয়া নিউগিনির যে উপজাতিরা আছে ওদের মধ্যে মানুষ মৃত মানুষ খাওয়ার একটা প্রবণতা আছে, তারা মৃত মানুষের মগজ ভক্ষণ করতো। সো সেক্ষেত্রে কি হয়, একজন কুরু আক্রান্ত ব্যক্তির মগজ যদি অন্য কেউ ভক্ষণ করতো তাহলে তার মধ্যেও কুরু ডিজিজ হইতো। কুরু ডিজিজ হইলে তোমাদের যে ব্রেন বা মস্তিষ্কের তোমার স্পঞ্জের মতো হয়ে যায়, অর্থাৎ ছিদ্র ছিদ্র হয়ে যায়। এরপর আরেকটা রোগ হচ্ছে কুরু ডিজিজ হয়ে থাকে মানুষের মধ্যে। আরেকটা রোগ হচ্ছে যেটাকে বলা হচ্ছে Creutzfeldt Jakob disease, Jakob disease, যেটাকে বলা হয় তাকে সিজেডি। আচ্ছা, অর্থাৎ এখানে এই রোগটাও মানুষের স্নায়ুতন্ত্রের রোগ, যেটা ক্রয়েটসফেল্ড এবং জ্যাকব নামক দুইজন বিজ্ঞানী আবিষ্কার করছে বিদায়, প্রথম ব্যাখ্যা করছে বিদায়, তাদের নাম অনুসারে এটাকে ক্রয়েটসফেল্ড জ্যাকব ডিজিজ বলা হয়ে থাকে বা সিজেডি বলা হয়ে থাকে সংক্ষেপে। তাহলে মানুষের মধ্যে কোন কোন রোগগুলা প্রিয়নস দ্বারা হয়ে থাকে, একটা হচ্ছে কুরু ডিজিজ আর একটা হচ্ছে ক্রয়েটসফেল্ড জ্যাকব ডিজিজ, যেটা তোমাদের বইয়ে ক্রয়েটসফেল্ড ডিজিজ বা রোগ হিসেবে উল্লেখ করেছে। এরপর হচ্ছে ভেড়া এবং ছাগলের মধ্যে, ভেড়া ও ছাগলের মধ্যে আমরা প্রিয়নস দ্বারা একটা রোগ দেখতে পাই, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে স্ক্রেফি। স্ক্রেফি। এখন এই স্ক্রেফি শব্দের অর্থ হচ্ছে ঘষা বা খাটা। এখন কোনো ভেড়া বা ছাগল যদি এই প্রিয়নস দ্বারা আক্রান্ত হয়, তাদের ব্রেনের যে ক্ষতি বা তোমার ডিজেনারেট বা ধ্বংস হয় নিউরনের, এর কারণে তারা কি করে নিজের দেহকে নিজে আঘাত করে, কোনো কিছুর সাথে ঘষে তোমার ত্বককে তোমার আঘাতপ্রাপ্ত করে। তো ত্বক যেহেতু ঘষতে থাকে তাদের যে এই রোগের কারণে কোনো বস্তুর সাথে, সেজন্য এই রোগের নাম হয়েছে স্ক্রেপি। স্ক্রেপি মানে হচ্ছে তোমার কাটা বা ঘষা বা আঘাত করা নিজেকে। সো এটা হয়ে থাকে কোথায়, ভেড়া বা ছাগলের মধ্যে। এই স্ক্রেপি রোগটা হয়ে থাকে কার জন্য, প্রিয়ন্সের জন্য। এখন এরপর হচ্ছে তোমার গরুর মধ্যে একটা রোগ দেখা যায়, যেটাকে বলা হচ্ছে ম্যাড কাউ, ঠিক আছে, ম্যাড কাউ, অর্থাৎ বুঝতে পারতেছো এই প্রিয়ন্স দ্বারা এই রোগটা হচ্ছে ম্যাড কাউ, অর্থাৎ গরু তোমার পাগলের নিয়ে আচরণ করবে বা তোমার এমন আচরণ করবে যেটা অস্বাভাবিক, ঠিক আছে। তাহলে এই রোগগুলো হয়ে থাকে কোথায়, তোমার প্রিয়ন্স গঠিত রোগ। মানুষের মধ্যে কুরু, ক্রয়েটসফেল্ড জ্যাকব ডিজিজ, ভেড়া ছাগলের মধ্যে স্ক্রেফি ডিজিজ এবং গরুর মধ্যে ম্যাডকাউ ডিজিজ দেখা যায়। এখন এই যে প্রিয়ন্সের কথা সর্বপ্রথম যিনি উল্লেখ করেছেন বা প্রিয়ন্সের আবিষ্কারক, ওনার কথা মনে রাখবা। তো আবিষ্কারক হচ্ছে প্রিয়ন্স আবিষ্কারের জন্য উনি নোবেলে ভূষিত হয়েছে। এখন ওনার নাম হচ্ছে স্ট্যানলি বি ফ্রোশিনার, ঠিক আছে। উনি হচ্ছে প্রিয়ন্স গঠিত রোগ বা প্রিয়ন্সকে প্রথম ব্যাখ্যা করছে। এখন দেখো যদি আমরা এক নজরে প্রিয়ন্সগুলো যদি একটু দেখি, প্রিয়ন্সের বিষয়গুলো। দেখো, প্রিয়নস হচ্ছে প্রোটিনিশিয়াস ইনফেকশাস পার্টিকেল, বা প্রিয়নস হচ্ছে এমন একটা প্রোটিন যেটা তোমার ইনফেকশন বা সংক্রমণ ঘটাতে পারে। তাই আমরা প্রিয়নসের সংজ্ঞা হিসেবে বলতে পারি হচ্ছে সংক্রামক প্রোটিন প্রাইবিলস হচ্ছে কি প্রিয়নস। সংক্রামক প্রোটিন প্রাইবিল হচ্ছে কি, সংক্রামক প্রোটিন ফাইব্রিলকে আমরা প্রিয়নস বলতে পারি। এখন এটা শুধুমাত্র প্রাণীদেহের রোগ সৃষ্টি করে, উদ্ভিদ দেহের রোগ সৃষ্টি করে না। প্রিয়নস প্রাণীদেহের কোথায় রোগ সৃষ্টি করে? স্নায়ুতন্ত্রের রোগ সৃষ্টি করে, যেটাকে তুমি বলতে পারো নিউরোডিজেনারেটিভ ডিজিজ। কারণ হচ্ছে নিউরনের বা স্নায়ুকোষের ধ্বংস করে এই রোগের কারণে। কোন কোন রোগগুলো হয় তাকে মানুষের মধ্যে দেখা যায় কুরু ডিজিজ হয়, ক্রয়েটসফেল এবং জ্যাকব ডিজিজ হয়। কুরু ডিজিজ মানে আমি বলেছিলাম কম্পন বা কাঁপা, হাত পা কাঁপতে থাকে এই রোগ হলে। আর ক্রয়েটসফেল্ড জ্যাকব দুইজন বিজ্ঞানীর নাম অনুসারে যারা প্রথম ব্যাখ্যা করছে এই রোগের নামকরণ করা হয়েছে। ভেড়া এবং ছাগলের স্ক্র্যাপি, স্ক্র্যাপি মানে হচ্ছে গসা। ভেড়া এবং ছাগলের যদি প্রিয়নস দ্বারা গঠিত এই রোগ হয় তাহলে তারা তাদের ত্বককে ঘষতে থাকে বা আঘাত করতে থাকে। গরুর মধ্যে হচ্ছে ম্যাটকাউ বা পাগলের মতো বা অস্বাভাবিক আচরণ করবে হচ্ছে এই রোগ হলে। আবিষ্কারক হচ্ছে স্ট্যানলি বি পুশনার। প্রিয়নস গঠিত এই রোগটা শুধুমাত্র প্রোটিন দ্বারা কোনো রোগ তৈরি হতে পারে আগে কিন্তু জানা ছিল না মানুষের। পরবর্তী স্ট্যানলি বি পুশনার উনি প্রথম এটাকে এক্সপ্লেন করছে, যে জন্য ওনাকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়। এরপর তো আমরা এখন যে সাবভাইরাল সত্তা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যাটেলাইট বা স্যাটেলাইট ভাইরাস। সো প্রথমে আসো দেখো স্যাটেলাইট দ্বারা আসলে আমরা কি বুঝি। স্যাটেলাইট, এখন স্যাটেলাইট দ্বারা বোঝানো আমরা সাধারণত আমরা বুঝি হচ্ছে এমন একটা বস্তু যেটা কোনো কিছুকে কেন্দ্র করে ঘুরতে থাকবে, কোনো পৃথিবী বা কোনো গ্রহকে কেন্দ্র করে ঘুরতেছে এমন একটা বস্তু, ঠিক আছে। কিন্তু স্যাটেলাইট শব্দে যদি আমরা মূল শব্দটা দেখি এর অর্থ দাঁড়ায় হচ্ছে রক্ষক বা সহায়ক, রক্ষক বা সহায়ক। দেখো এখন এই স্যাটেলাইট বা স্যাটেলাইট ভাইরাস এটা দ্বারা আসলে এখানে কি মিন করতেছে, তোমার বলা হচ্ছে এমন একটা সত্তা যেটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত। নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড হতে পারে সেটা ডিএনএ অথবা কি আরএনএ, ডিএনএ অথবা আরএনএ। স্যাটেলাইট হচ্ছে কি একটা নিউক্লিক অ্যাসিড সত্তা যেটা অন্য একটা পোষক কোষের মধ্যে, ধরো এটা হচ্ছে একটা জীবদেহের কোষ, একটা পোষক কোষ, যে কোষের মধ্যে এই স্যাটেলাইট ভাইরাসটা হচ্ছে কি করবে, ও হচ্ছে প্রবেশ করবে, এই নিউক্লিক অ্যাসিডটা প্রবেশ করলো। এখন প্রবেশের পর সে কি করবে, এই কোষের মধ্যে, পোষক কোষের মধ্যে পূর্ব থেকে থাকা অন্য একটা ভাইরাসের সহায়তায় সে তার সহায়তায় কি করবে, সে অনেকগুলা কপি সে তৈরি করবে, ঠিক আছে। যেহেতু সে অন্য ভাইরাসের সহায়তায় এখানে নিজের প্রতিলিপি তৈরি করতেছে, সহায়ক হিসেবে অন্য ভাইরাসকে সে অন্য ভাইরাসের সাহায্য নিচ্ছে, সেজন্য এটার নাম হয়েছে কি ভাইরাস, স্যাটেলাইট ভাইরাস। এবং দেখো এই ভাইরাসটা অনেকগুলো প্রতিলিপি তৈরি করার পর তারপর কি হয়, সে প্রোটিন আবরণ দ্বারা কি হয়, আবদ্ধ হয়, ঠিক আছে, প্রোটিন আবরণ দ্বারা আবদ্ধ হয়। এখন দেখো এই যে প্রোটিন আবরণ দ্বারা আবদ্ধ এই ভাইরাসগুলো এখন মুক্ত হবে। এখন এই ভাইরাসগুলোকে তুমি বলতে পারো হচ্ছে স্যাটেলাইট ভাইরাস। অর্থাৎ স্যাটেলাইট ভাইরাস কি, যেটা হচ্ছে একটা নিউক্লিক অ্যাসিড সত্তা, ডিএনএ অথবা আরএনএ, যেটা পোষক কোষের মধ্যে অন্য ভাইরাসের সহায়তায় কি করে নিজের প্রতিলিপি তৈরি করে। এবং স্যাটেলাইট যখন একটা প্রোটিন আবরণ দ্বারা আবদ্ধ হয় তখন তাকে আমরা বলবো হচ্ছে স্যাটেলাইট ভাইরাস, স্যাটেলাইট ভাইরাস। এখন এইরকম স্যাটেলাইট ভাইরাসের একটা উদাহরণ হচ্ছে টিএনভি। টিএনভি হচ্ছে tobacco necrosis virus, tobacco necrosis virus বা টিএনভি, টোবাকো নেক্রোসিস ভাইরাস বা টিএনভি। এই ভাইরাসটা হচ্ছে একটা স্যাটেলাইট ভাইরাস, অর্থাৎ এই ভাইরাসটা পোষক দেহের মধ্যে অন্য ভাইরাসের বা পোষক কোষের মধ্যে অন্য ভাইরাসের সহায়তায় কি করে নিজের প্রতিলিপি তৈরি করতে পারে। এই ধরনের ভাইরাসগুলোকে আমরা বলবো হচ্ছে স্যাটেলাইট ভাইরাস। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো।